ভুতুড়ে ভোটার খুঁজতে তৃণমূলের কোর কমিটির প্রথম বৈঠক, কিন্তু প্রথম বৈঠকে নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। 15ই মার্চ আলাদা বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে ভিডিও কনফারেন্সে জেলা সভাপতিদের সঙ্গে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে ভুতুড়ে ভোটার খুঁজতে জোর দিচ্ছে তৃণমূল। কোর কমিটির সদস্যদের আলাদা জেলার ভার দেওয়া হচ্ছে এমনটাও জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সূত্রে। বৈঠক সম্পর্কে আরো বিস্তারিত জানবো। আশাবুল হোসেন এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আশাবুল, আজকের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, যে কারণে 15 তারিখ তিনি ফের বৈঠক করতে চলেছেন।
আগামী 15ই মার্চের বৈঠক ডেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকে কোর কমিটির সদস্যরা থাকবেন, তৃণমূলের যে সাংগঠনিক জেলার সভাপতিরা থাকবেন এবং চেয়ারম্যানরা উপস্থিত থাকবেন। আজকের বৈঠকে সেই সিদ্ধান্তটাই হয়েছে এবং আজকের যে বৈঠক, সেই বৈঠকে মূলত চারটে বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। এক নম্বর বিষয় হচ্ছে অনলাইনের মধ্য দিয়ে যে সমস্ত ভোটারদের নাম নথিভুক্ত করা হয়েছে সেই ভোটারদের উপর বিশেষভাবে নজর দেওয়ার কথা বলা হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে একটি এপিক নাম্বার কিন্তু একাধিক ভোটার রয়েছেন, এমন সমস্ত ভোটারদের খুঁজে বের করার উপর আজকের বৈঠকে জোর দেওয়া হয়েছে। এবং তৃতীয় বিষয় যে বাংলাদেশের ভোটার কারা আছে তাদের চিহ্নিত করতে হবে, সেই বিষয়টাও নজর দেওয়ার কথা বলা হয়েছে। এবং চতুর্থত, গত লোকসভা ভোটে ভোট দিয়েছে, ভোটার তালিকায় নাম ছিল, অথচ অন্যায়ভাবে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, এমন ভোটারদের নাম বের করে খুঁজে বের করে তাদের নাম নতুন করে অন্তর্ভুক্তি করতে হবে। রাজ্যে প্রায় 81,000-এর বেশি বুথ রয়েছে, প্রত্যেকটি বুথে এই বিশেষ অভিযান চালাতে হবে এবং ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষার কাজ করতে হবে। এটা আজকের বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে। এবং এই কাজে জোর দেওয়ার জন্য যে 36 জন সদস্য রয়েছেন, এই যে ভুয়ো ভোটার কার্ড সংক্রান্ত যে কমিটি, প্রত্যেকটা সদস্যকে একাধিক জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। কেউ দুটি জেলার দায়িত্ব পেয়েছেন, কেউ তিনটি জেলার দায়িত্ব পেয়েছেন, আবার কেউ চারটি জেলার দায়িত্ব পেয়েছেন। এবং এরা সমস্ত সমন্বয়ের কাজটা জেলায় জেলায় বাড়াবেন, যাতে এই সমীক্ষার কাজটা, স্ক্রুটিনির কাজটা যাতে আরও গতি পায়, মূলত সেই লক্ষ্য নিয়ে। ফলে 15 তারিখের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন করে কি নির্দেশ দেন, কাজে গতি আনতে তিনি কি নির্দেশ দেন তার দিকে যেমন নজর থাকছে, পাশাপাশি আগামী কাল থেকেই সমস্ত কর্মীরা, সমস্ত নেতারা এবং যারা দায়িত্বপ্রাপ্ত ব্লক লেভেলে, বুথ লেভেলে, অঞ্চল লেভেলে, জেলা স্তরে যারা রয়েছেন তারা প্রত্যেকেই আবার নতুন করে মাঠে নামবেন। এবং যে বিষয়গুলো বললাম যে অনলাইনে ভোটার কারা কাদের করা হয়েছে তার উপর নজর দেওয়া, সেগুলোকে খুঁজে বের করা এবং একই এপিক নাম্বার একাধিক ভোটার কোথায় রয়েছে সেগুলোকে খুঁজে বের করা, অন্যায়ভাবে কাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের খুঁজে বের করা এবং তার নথিভুক্তের জন্য তার ব্যবস্থা করা, এই বিষয়গুলোর উপরই জোর দিতে বলা হয়েছে। এবং তারপরে পরবর্তীকালে আবার এখানে তৃণমূল ভবনে আরেকটি বৈঠক হবে, রিপোর্ট জমা পড়বে এবং সেই রিপোর্ট নিয়ে পরবর্তীকালে আবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তাদের মূল লক্ষ্যই হচ্ছে আজকে যেমন নির্বাচন কমিশনে গিয়ে প্রাথমিক রিপোর্টগুলো তারা জমা দিয়ে বিভিন্ন দাবি তুলবেন, আগামী দিনও একেবারে তথ্য প্রমাণ নিয়ে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন। লক্ষ্য হচ্ছে কমিশনের উপর আরও চাপ তৈরি করা, যাতে একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করা যায়। এবং দ্বিতীয়ত যে 2026-এর যে নির্বাচনকে পাখির চোখ করে মাথায় রেখে এখন থেকে এই যে প্রত্যেকটা বাড়ি বাড়িতে স্ক্রুটিনির কাজ তৈরি করা, কাজ শুরু করা, তার মধ্য দিয়ে জনসংযোগের কাজটাও সেরে নিতে চাই।
হ্যাঁ আশাবুল, একেবারে ভুতুড়ে ভোটার খুঁজতে ইতিমধ্যে অভিযানে নেমেছে তৃণমূল কংগ্রেস এবং যে অভিযানে আরো জোর দেওয়া হচ্ছে এবং কোর কমিটির যারা সদস্য রয়েছেন তাদেরকে আলাদা জেলার দায়িত্ব দেওয়া হচ্ছে।